রবিনসন স্ট্রিটের ছায়া এবার কাঁচরাপাড়ায়, মৃত মেয়ের দেহ আগলে বাবা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Robinson স্ট্রিটের ছায়া এবার কাঁচরাপাড়া বিনোদনগর এলাকায়। আনুমানিক তিন দিন আগে মৃত্যু হয় ছত্রিশ বছর বয়সী টুম্পা কুণ্ডুর। শুক্রবার রাতে বাড়ি থেকে পচা গন্ধ বের হলে প্রতিবেশীরা নিতাই কুণ্ডুর বাড়িতে গেলে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয় নিতাই কুণ্ডুর পরিবারের পক্ষ থেকে। এরপর স্থানীয় পৌরপিতাকে খবর দেওয়া হলে তিনি বীজপুর থানার পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে ঘর থেকে মৃত অবস্থায় টুম্পা কুণ্ডুর দেহ উদ্ধার করে। চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয় নিতাই কুণ্ডুকে। ঘটনা নিয়ে বলতে গিয়ে স্থানীয় বাসিন্দারা জানান,
ঘটনাটা ঘটেছে হচ্ছে আপনার এখানে অমর কুণ্ডু বলে একজন আছেন, তার বাড়ি, এবং সেই বাড়িতে তার ভগ্নিপতি এবং তার ভাগ্নি দুজনে খুব অবহেলিত অবস্থায় দারিদ্রতার সাথে নিজেদের যুঝে তারা জীবনযাপন করত। আমি শুনতে পেয়েছি যে এখানে এসে যে তার মেয়ে বাড়িতে বাড়িতেও কাজ করত, কিন্তু ইদানিংকালে এতটা দারিদ্রতা, এতটা অত্যাচার, লাঞ্ছনা তাদেরকে মানসিক বিকারগ্রস্ত কিছুটা করে ফেলেছিল।
কারা করতো লাঞ্ছনা?
এই আজ ওদের আমাদের প্রতিবেশীরা বলছে, এই অমর কুণ্ডু যিনি আছেন, যে ওর মামা হয়, মেয়েটা যে মারা গেছে তার মামা হয়।
কীভাবে মারা গেল? সামনে ঠান্ডা সামনে
মারা গেছে কিভাবে সেটা তো পোস্টমর্টেম করলে রিপোর্টে বেরোবে, সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটুকু তো বোঝা গেছে দুদিন ধরে সে মারা গেছে, কিন্তু তার কেউ খোঁজ নেয়নি বাড়ির লোকেরা। প্রতিবেশীরাই এদেরকে ইনফর্ম করেছে যে তোমাদের ওখান থেকে গন্ধ বেরোচ্ছে, একটা পচা গন্ধ বেরোচ্ছে, তুমি দেখো তোমার ভাগ্নি কোথায় কী অবস্থায় আছে। তো ওরা প্রথমে অস্বীকার করেছে, ভাগ্নি শুয়ে আছে কোনো ব্যাপার নেই, কিন্তু চাপে পড়ে যখন আমরা আমাকে খবর দিল, আমি কলকাতার থেকে সদ্য এসেছিলাম, সাড়ে দশটার সময় ঢুকেছি বাড়িতে। আমি স্নান টান করে যখন খেতে বসেছি তখনই আমাকে ডেকেছে এবং সঙ্গে সঙ্গে আমি খাওয়ার ছেলে এখানে চলে এসেছি। এসে শুনলাম এই অবস্থা, পুলিশকে খবর দিয়েছিলাম এবং পুলিশ আমার প্রশাসন আমাদেরকে এতটা আন্তরিকভাবে সহযোগিতা করেছে, সঙ্গে সঙ্গে চলে এসেছে।
কদিন ছিল বাড়িতে?
হ্যাঁ,
মানে বাবা কি দেহটা আগলে রেখেছিল এরকম?
মানে বডিটা কদিন ছিল?
বাবা দেহ আগলে রেখেছিল, ওটা তো কম করে তিন দিন হবে, এটা যা বলছি তিন দিন ধরে ওরা ওর কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। এখন ধরুন যে একদিন হয়তো তার অসুস্থতা হয়েছে, সে মারা যায়নি, কিন্তু সে বলার মতো ক্ষমতা হারিয়ে ফেলেছিল, কিন্তু দুদিন তো নিঃসন্দেহে মারা গেছে। যা গন্ধ বেরিয়েছে, আমরা ফিনাইল ব্লিচিং সব ব্যবস্থা করেছি আমাদের মিউনিসিপ্যাল পৌরসভার নির্দেশে।
তা আশেপাশের লোক কেউ টের পায়নি, কেউ জানতে পারেনি?
না, জানতে পারেনি তো, জানতে পারেনি মানে ওরা সন্দেহ করেছে, কিন্তু
মানসিক সম্মান ছিল নাকি?
মানসিক ভারসাম্যহীনতা একটু ছিল, ছিল একটু।
বাবা সারা রাত গত রাত
আর গতকালের ঘটনাটা হচ্ছে, তিন চার দিন আগে পাশের বাড়ি থেকে যেটা শুনলাম, ও খাওয়ার জন্য খুব চেঁচামেচি করছিল, খাওয়া দাওয়া পেতো না মেয়েটা মেয়েটা ওই যে নাকি টুম্পা কুণ্ডু, টুম্পা কুণ্ডু, ওর বাবার নাম নিতাই কুণ্ডু।
কে?
এবার গন্ধ পাওয়ার পরে এবার পাশের বাড়ির লোক তার ছেলেকে ফোন করেছে, তার ছেলে আবার বোম্বে মেলে কাজ করে কাজ করে কাজ করে সেই কারণে ও আবার ফোন করেছে, আমার বন্ধু যেহেতু, বলছে বুড়ো একটু পাড়ায় যা, পাড়ায় গিয়ে দেখ তো কোনো ঘটনা ঘটেছে কি না, হ্যাঁ কোনো ঘটনা ঘটনা ঘটেছে কি না। সেই কারণে আমি আবার ছুটে আসলাম, আমি এসে দেখছি যে গন্ধ। এবার আমি তো হার্টের পেশেন্ট তো, এরা এ ঘরে ছিল তিন চার বছর ধরে ঘরেই থাকতো, বেরোতো না।
অনেকদিন কতদিন পড়েছিল? মেয়ে কি মেয়েটার নাম কি?
মেয়েটার নাম হচ্ছে টুম্পা কুণ্ডু,
বয়স কত?
বয়স এই ধরুন ছত্রিশ সাঁত্রিশ বছর বয়স হবে।
কি অবস্থায় কি অবস্থায় শুনলেন যে কতদিন ধরে পড়েছিল?
পাশের বাড়ির লোক যেটা বললো, ও নাকি তিন চার দিন আগে চেঁচামেচি করেছে খাওয়ারের জন্য খাওয়ারের জন্য খাওয়ারের জন্য চেঁচামেচি করছিল।
হুম।
এবার আশেপাশে কেউ খাবার টাবার দিতে গেলে ওর মামা আবার গালা গালিগালাজ করতো যেন খেতে কেউ না দেয়।
কি অবস্থা কি হয়েছে?
তারপরে লাস্টে যখন এরম গন্ধ টন্ধ পেলাম, তারপরে ওরা গিয়ে ওদের বাড়ির লোক গিয়ে একজন ছবি তুলে নিয়ে এসে প্রথমে বলেছে যে ঘুমোচ্ছে ঘুমোচ্ছে। তখন বললাম যে না এরম গন্ধ হতে পারে না, ভালো করে তারপরে ছবিটা তুলেছে। পরে দেখলাম ওর বাবা পাশে জড়িয়ে ধরে শুয়ে আছে, আর ওর বডি পুরো পচে গেছে, পুরো থকথক করছে একদম বডি। ছবিতেই আমি যা দেখলাম, এই তিন চার দিন ধরুন বডি পড়ে রয়েছে, পুরো পচে গেছে।
তা কদিন ছিল এরকম? বাড়িতে ছিল?
বা ঘরের ভিতরেই ছিল, ঘরের ভিতরে উনি পড়েছিল। এবার ওর বাবা পাশে ওকে নিয়েই জড়িয়ে শুয়ে আছে, ওর বাবা ওই অবস্থাতেই শুয়ে আছে এসেকে নিয়ে। ভালো কথা। তারপরে পুলিশকে খবর দিয়েছে ওনার, মানে ওই যে মারা গেছে, হ্যাঁ বীজপুর থানায় খবর দিয়েছে।
থানার পুলিশ, পিচপুর থানা।
খবর দেওয়ার পরে বীজপুর থানা থেকে পুলিশ এসে তারপরে এখানে এসে ওর বডি টডি উদ্ধার করলো। আমাদের বললো একটুখানি প্লাস্টিক ফ্লাস্টিক ব্যবস্থা করে দিতে, একটু ধরতেও বলেছিল, ধরতে পারিনি কারণ যেহেতু আমি হার্টের পেশেন্ট।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.